নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজ জোড়া অনুশীলন। একদিকে অনুশীলন করলেন সাদা কালো ব্রিগেড, আর অপরদিকে অনুশীলন করলেন লাল হলুদ বাহিনী মোহামেডান East Bengal. পাশাপাশি দুই প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন সেরে নিলেন। ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস সেশনে কি হলো এবার একটু আসি সেই প্রসঙ্গে। ইমামি East Bengal 29শে নভেম্বর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, নর্থ ইস্টের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে। এই নর্থ ইস্টে দুই ফুটবলারকে ভুলে গেলে চলবে না, যিনি ফুটবল মহলে এখন আলাদিন নামে পরিচিত, এই মুহূর্তে সর্বোচ্চ গোলও করে ফেলেছেন ISL এ, আর অপরদিকে রয়েছেন জিতিন এমএস। এই দুজনকে আটকানো প্রায় এখন সব দলের পক্ষে একটু কষ্টকর বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ইস্ট বেঙ্গলের কাছে এটাই চ্যালেঞ্জ, জিতিন এমএস এবং আলাদিন এই দুজনকে যদি আটকাতে পারে উইং অ্যাটাক থেকে, বলাই বাহুল্য East Bengal 3 পয়েন্ট পাবে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস সেশনে কি হলো, অনুশীলন করলেন না নন্দ। হেক্টর পুরোপুরি ফিট, তিনি নর্থ ইস্ট ম্যাচে খেলবেন। পাশাপাশি কোচ অস্কার ব্রুজো নিজেদের দুটো দলে ভাগ করিয়ে প্রথম একাদশ এবং রিজার্ভ বেঞ্চের মধ্যে একটা হালকা অনুশীলন ম্যাচ খেলে নিলেন। গোল করানোর পাশাপাশি গোল আটকানোর চেষ্টাটাও রাখলেন। সব দলেই মোটামুটি, বিশেষ করে Mohun Bagan নিজেদের যে ডিফেন্সের সমস্যা খামতিগুলো ছিল সেগুলো কাটিয়ে উঠেছে। East Bengal মোহামেডান এখনও সেই প্রসেসেই কাজ করছে যে ডিফেন্সের ভুল ত্রুটিগুলোকে ঠিকঠাক করে যাতে আর গোল কনসিভ না করতে হয় সেদিকেই নজর রাখছেন। ইস্ট বেঙ্গলও কোচ অস্কার ব্রুজো সেদিকেই নজর রাখছেন। আমান সিকে আরও একটা বিষয় বলে দিই, আমানের কথা বলার আগে, এই ম্যাচে নন্দ এবং মহেশ নেই। নন্দকুমার অনুশীলনও আজকে করেননি। নন্দ চোট আছে কিনা সে বিষয়ে কিছু East Bengal সূত্র মারফত খবরও পাওয়া যায়নি। যেহেতু এই ম্যাচে খেলতে পারবে না এমনটা বলাই যায়, হয়তো সেই কারণেই নন্দ অনুশীলন করেনি। তবে মহেশ অনুশীলন করেছে। মহেশ অনুশীলন করলে নন্দ মহেশ দুজনেই এই গুরুত্বপূর্ণ ম্যাচ, নর্থ ইস্ট ম্যাচ, কঠিন ম্যাচ, এই ম্যাচে খেলতে পারবে না। এটা ইস্ট বেঙ্গলের জন্য নিঃসন্দেহে ডিসঅ্যাডভান্টেজ। তবে স্বস্তির নিঃশ্বাস একটা রয়েছে বা স্বস্তির একটা আশা রয়েছে। এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন বিষ্ণু, সায়ন, আমান, জেসনের মতন ফুটবলাররা। এদের বিকল্প হিসেবে এরা কি উঠে আসবে? Coach Oscar Bruzon, Aman, Jason, Bishnu, Sayan এদের ওপর কি একটু বাড়তি ভরসা দেখাবে, সেটা কিন্তু দেখার বিষয় থাকবে। আর শুরুতেই আপনাদের যেমনটা বললাম, ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু কঠিন চ্যালেঞ্জ আলাদিন এবং জিতিনকে আটকানো। এদের দুজনকে যদি একটু হলেও আটকাতে পারে সেক্ষেত্রে ম্যাচটা অনেকটাই সহজ হয়ে যাবে ইস্ট বেঙ্গলের কাছে। মোহামেডানের বিরুদ্ধে প্রথম পয়েন্ট পেয়েছে East Bengal, আত্মবিশ্বাস অনেকটাই রয়েছে। কোচ অস্কার ব্রুজোরও চোখ রয়েছে 3 পয়েন্ট আর 1 পয়েন্ট না, কারণ একদম শেষের দিকে রয়েছে পয়েন্ট তালিকায়। 3 পয়েন্ট নিয়ে একটু পয়েন্ট তালিকায় উন্নতি করার চেষ্টা করবে। তবে অনুশীলনে এমনটাই যে যে খবরগুলো হলো, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, নন্দকুমার বাদে বাদবাকি সবাই অনুশীলন করলেন। হেক্টর পুরোপুরি ফিট। সমর্থকদের উদ্দেশ্যে বলি যে কোনো রকম চিন্তা বা আশঙ্কার কিছু নেই, হেক্টর খেলবেন এমনটাই কিন্তু হেক্টরও গতকাল আমরা কথা বলে নিয়েছিলাম, তিনি জানিয়েছিলেন তিনি ফিট আছেন, সুস্থ আছেন। আজকেরও ফুল দমে বল পায়ে অনুশীলন করলেন, বেশ কিছু নিজেদের মধ্যে অনুশীলন ম্যাচ খেলার সময় ভালো সেভ, তিনি ডিফেন্সে ভালো বলও আটকেছেন। এবার দেখার বিষয় থাকবে যে নর্থ ইস্টের বিরুদ্ধে ইমামি East Bengal 3 পয়েন্ট তুলে নিতে পারে কিনা, আর পয়েন্ট তালিকায় একটু নিজেদেরকে ওপরের দিকে নিয়ে যেতে পারে কিনা। আপাতত আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে।